গোদাগাড়ীতে প্রিপেড মিটার বাতিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। খবর পড়ছি আব্দুল খালেক। রাজশাহীর গোদাগাড়ীতে প্রিপেড মিটার বাতিলের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ ডিসেম্বর রবিবার সকাল দশটায় ডাইংপাড়াস্থ স্বাধীন চত্বরে প্রিপেড মিটার স্থাপন বাতিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে নাগরিক স্বার্থ সংরক্ষণ কমিটির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সালাউদ্দিন বিশ্বাসের সভাপতিত্বে ও তৌহিদুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য পেশ করেন রাজশাহী জেলা আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ, সমাজ ও মানব কল্যাণ সংঘের মহাসচিব নুর আলম ওয়াহিদ, বরজাহান আলী পিন্টু, অধ্যাপক মুজিবুর রহমান ও মশিউর রহমান প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, নতুন করে গোদাগাড়ীতে কোনো প্রিপেড মিটার স্থাপন করতে দেওয়া হবে না। আগামী দশ কার্যদিবসের মধ্যে জোর করে স্থাপনকৃত সকল প্রিপেড মিটার অপসারণ করে আগের ডিজিটাল মিটার স্থাপন করতে হবে। যদি দাবি মানা না হয় তাহলে নেসকো অফিস ঘেরাও সহ অফিসারদের অফিস করতে দেওয়া হবে না মর্মে হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুস সাদাত রত্ন এর মাধ্যমে প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
অফিস করতে দেওয়া হবে না।
কিন্তু সব মানুষের কি বিদ্যুৎ বিলের অফিসের জন্য প্রত্যেকটা অফিস, আদালত এবং দোকানে, এমনকি যারা অটো পরিচালনা করছেন আপনাদেরও বিদ্যুৎ দরকার। এবং যদি এক টাকা বৃদ্ধি হয় তাহলে আপনাদের ঘাড়ের উপরে এই এক টাকার চার্জ আরোপ আরোপ করা হবে। এই জন্য আজকে আমি প্রথমে আজকে প্রথমে আহ্বান জানাতে চাই যে যে কয়জন এখানে দাঁড়িয়েছেন এই দাবি শুধু এই কয়জনের নয়, অটো চালক, প্রত্যেকটি দোকানদার, প্রত্যেকটি ব্যবসায়ীর ঘাড়ে আমাদের এই অতিরিক্ত চার্জ এবং প্রিপেড মিটারের যে আমরা দেখেছি ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো তারা কর আদায়ের কাজ করতেছেন, এটাকে প্রতিরোধ করতে হলে সব শ্রেণীর মানুষকে দাঁড়াতে হবে আমাদের সাথে। এই মুহূর্তে অটো চালক যারা আছেন তাদেরকে আমাদের আন্দোলনে যারা আছেন আপনাদেরকে এই প্রতিবাদে দাঁড়াতে হবে।
যারা দাঁড়িয়ে আছেন তারা ধন্যবাদ। আমরা বলতে চাই, এই বিদ্যুৎ অফিসের আরো অরাজকতা পরিচালিত হয়। এখানে টোল দিতে গেলে টাকা দেওয়া লাগে, কানেকশন করতে গেলে টাকা দেওয়া লাগে। এখানে মিটার, বাণিজ্যিক মিটার, শিল্প আমরা।